আর এবারে চলন্ত ট্রেনের চাকায় আগুন, আতঙ্কে যাত্রীরা। কোথাকার ঘটনা জানাবো, পুরো বিষয়ে নজর রাখুন সবুজ বার্তা নিউজে। আবারও জানিয়ে রাখি, চলন্ত ট্রেনের চাকায় আগুন, আগুন আতঙ্কে যাত্রীরা। বিস্তারিত জানাবো, নজর রাখুন সবুজ বার্তা নিউজে।
চলন্ত ট্রেনের চাকায় আগুন, আতঙ্কে যাত্রীরা। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। চলন্ত ট্রেনের চাকায় আগুন, কলকাতাগামী কুলিক এক্সপ্রেসের চাকায় আগুন। রাধিকাপুর থেকে কলকাতা যাচ্ছিল Kulik express. Malda town station পার করার পর খালতিপুর স্টেশন সংলগ্ন এলাকায় চাকায় ধোঁয়া দেখা যায়। আতঙ্কিত হয়ে পড়েন যাত্রীরা, যদিও কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ত্রুটি মেরামত করে গন্তব্যস্থলের উদ্দেশ্যে রওনা দিয়েছে ট্রেনটি। উল্লেখ্য, সাত সকালে কলকাতাগামী কুলিক এক্সপ্রেসে আগুন। চাঞ্চল্য ট্রেন যাত্রীদের মধ্যে। জানা গেছে, এদিন প্রায় সাড়ে নটা নাগাদ কলকাতাগামী কুলিক এক্সপ্রেসের যাত্রীরা কালিয়াচকের খালতিপুর স্টেশন পার হওয়ার পরেই লক্ষ্য করেন ট্রেনের একটি বগির নিচ থেকে ধোঁয়া বেরোচ্ছে। বিষয়টি জানাজানি হতেই যাত্রীদের মধ্যে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়। ইতিমধ্যে ট্রেনের চালক ট্রেনটিকে চামাগ্রাম স্টেশনে পৌঁছানোর আগেই সুলতানগঞ্জ এলাকায় দাঁড় করিয়ে দেয়। পরবর্তীতে বিষয়টি মালদা ডিভিশনে জানানো হলে সেখান থেকে উচ্চপদস্থ আধিকারিকরা ঘটনাস্থলে আসেন। যদিও কী কারণে আগুন লেগেছে তা নিয়ে মুখ খোলেননি রেলের আধিকারিকরা। তবে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে চাকার ঘর্ষণের ফলে এই ধোঁয়া সৃষ্টি হয়েছে। মালদা থেকে গৌতম অধিকারীর রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
কি হয়েছে?
এই তো ট্রেনে চলতে গিয়ে ট্রেনে আবার ব্রেকে কীভাবে মিস হয়ে আগুন লেগে গেছে চামাগ্রাম আর খালতিপুরের বিচা বিচিতে আর কি।
হ্যাঁ, কোন ট্রেন এটা?
এটা কুলি এক্সপ্রেস।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি মালদা থেকে।
আপনার কি ভয় পেয়েছে?
ভয়ে তো আছে, পাবলিক তো দেখতে পাচ্ছে সব ট্রেন থেকে নেমে গেছে।
পাবলিক তো প্রচুর ট্রেন থেকে নেমে গেছে, চার সাইডে পাবলিক দেখতে পাচ্ছেন ট্রেন থেকে নেমে গেছে।
হ্যাঁ।